টেট 2014-র OMR sheet কোথায় প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 2014 সালে টেট নিয়ে যে মামলা চলছে, চাকরি বাতিলের যে মামলা চলছে, সেই মামলায় একেবারে বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন রাজ্যের কাছে, রাজ্য শিক্ষা দপ্তরের কাছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বিচারপতি রাজাশেখর মান্থা। যে মামলা চলছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এবং ইডির তদন্ত। আর এই তদন্তে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। বাতিল হয়েছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। তার মধ্যে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই নির্দেশেই কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে চলছে নিয়োগ দুর্নীতির মামলা। আর সেই মামলাতেই প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা, টেট 2014-র OMR sheet কোথায়? OMR sheet যদি না থাকে তাহলে টেট 2014-কে অবৈধ বলে ঘোষণা করব, বাতিল হবে 70,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। তাই এই মুহূর্তে হাইকোর্টে ঝুলে 70,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, তার মধ্যেই কিন্তু OMR sheet নিয়ে বিস্ফোরক তথ্য ফাঁস করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অবশেষে বিচারপতি রাজাশেখর মান্থার কড়া দাওয়ায়, কড়া ডোজে কিন্তু হাইকোর্টে আজ সব ফাঁস করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্য সরকার কার নির্দেশে OMR sheet নষ্ট করা হয়েছিল, কে নির্দেশ দিয়েছিল, এই OMR sheet নষ্ট কাণ্ডের মাস্টার মাইন্ড কে? অবশেষে বিস্ফোরক নাম জানিয়ে দিল বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। অবশেষে কেঁচো খুঁড়তে কেউটে হাইকোর্টে, চক্ষু চড়ক গাছ রীতিমতো চমকে উঠলেন বিচারপতি রাজাশেখর মান্থা। এই মাথার নাম শুনে যিনি নির্দেশ দিয়েছিলেন OMR sheet নষ্ট করে দেওয়ার, পুড়িয়ে দেওয়ার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর যা হলো কলকাতা হাইকোর্টে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চরম বিপাকে জোর ধাক্কা খেতে চলেছেন 70,000 শিক্ষক শিক্ষিকা। 2014 টেট অনুযায়ী 2016, 2020, 2022 এবং 2024-এ যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগ নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি manik bhatacharya এর নির্দেশেই নষ্ট করে ফেলা হয়েছিল OMR sheet. মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এমনটাই জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদিও বোর্ডের এই তথ্য পেশ করার পরই যথেষ্ট বিস্ময় প্রকাশ করেছিলেন, রীতিমতো চমকে উঠেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে 2014 সালে টেট পরীক্ষার নিয়োগ দুর্নীতির মামলার শুনানি চলছিল। সেই সময়ই ওএমআর সিট নিয়ে চাঞ্চল্যকর তথ্য পেশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এদিন শুনানির সময়ই বোর্ড জানিয়েছে, পরীক্ষার ওএমআর সিট ধ্বংস করা হয়েছিল, সেটা একমাত্র মানিক ভট্টাচার্যের সিদ্ধান্তই হয়েছিল। বোর্ড আরও জানিয়েছে, বোর্ড সদস্যরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি, একমাত্র মানিক ভট্টাচার্যের নির্দেশই কার্যকর হয়েছিল। বোর্ড আরও জানিয়েছে, ওএমআর সিট ধ্বংস করার বিষয়ে বোর্ড কোনো রেজলিউশন নেয়নি। বিচারপতি রাজাশেখর মান্থা তৎকালীন বোর্ড সদস্যদের রেজলিউশন পেপার জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। প্রথমত প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় বলেন, ওএমআর সিট ধ্বংস করা হয়েছে, কোনো সিদ্ধান্ত ছাড়াই এটা করা হয়েছে, এ ব্যাপারে কোনো মিটিং হয়নি, শুধুমাত্র manik bhatacharya এই নির্দেশ দিয়েছিলেন, এটা সম্পূর্ণ বেআইনি। manik bhatacharya নিজে এটা করিয়েছেন, বোর্ডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেহেতু তারই, তাই তিনি এই করার সময় অন্য কোনো বোর্ড সদস্যদের জানাননি, এমনকি কোনো মিটিং ডাকেননি, কোনো রেজুলেশন তৈরি হয়নি, এমনকি কোনো সই নাই, শুধুমাত্র মানিক ভট্টাচার্যের নির্দেশেই এটা হয়েছে। অন্যদিকে টেটের উধাও হওয়া ওএমআর সিটের তথ্যের খোঁজে আবার এস বসুরায় অ্যান্ড কোম্পানির দপ্তরে হাজির হয়েছিল সিবিআই। তবে এবার তারা তৃতীয় পক্ষ হিসাবে সঙ্গে নিয়েছিল কম্পিউটার বিশেষজ্ঞ এবং এক সাইবার বিশেষজ্ঞকে। গত শুক্রবারই সিবিআইকে একটি বিশেষ নির্দেশে কলকাতা হাইকোর্ট বলেছিল, 2014 সালে টেটের ওএমআর সিটের সব তথ্য উদ্ধার করতে প্রয়োজনে তৃতীয় পক্ষের সাহায্য নিতে পারে সিবিআই। বিচারপতি রাজাশেখর মান্থা বলেছিলেন, সিবিআই যদি ওএমআর তথ্য উদ্ধারে অসমর্থ হয় তবে তারা দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির থেকেও সাহায্য নিতে পারে। এই নির্দেশের 4 দিন পরেই সিবিআই তৃতীয় পক্ষ নিয়ে কাজ শুরু করে দিল। আর এবার কিন্তু একেবারে হাটে হাঁড়িটা ভেঙেই দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার। ওএমআর সিট ধ্বংস করার পেছনে 70,000 শিক্ষক শিক্ষিকা, প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরির অনিশ্চয়তা, ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়ার পেছনে একমাত্র দায়ী manik bhatacharya. তার নির্দেশেই এই সমস্ত কাজ হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ফাঁস করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। কারণ হাইকোর্টের কড়া ডোজ, বিচারপতি রাজাশেখর মান্থা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকেও কিন্তু ভয়ঙ্কর অ্যাকশন শুরু করেছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে, রীতিমতো তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছেন। তিনি কিন্তু রেজুলেশন কপি চেয়েছিলেন যে কে নির্দেশ দিয়েছিল, সেই মাথার নাম বলুন, সেই রেজুলেশন কপি দিন, যে সিদ্ধান্তটা হয়েছিল মিটিং ডেকে।
এবং সেই রেজুলেশন কপি নিয়েই কিন্তু ফাঁদে পড়ে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ, কারণ কোনো সিদ্ধান্তই হয়নি। একমাত্র সিদ্ধান্ত নিয়েছিলেন manik bhatacharya. তিনি এই মুহূর্তে রয়েছেন গ্রেপ্তার হয়ে জেলে। তিনি জামিন পাওয়ার জন্য ছটফট করছেন, বিভিন্ন হাইকোর্টে দ্বারস্থ হচ্ছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন। কিন্তু এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকার যে তথ্য ফাঁস করলো তাতে মানিক ভট্টাচার্যের জামিন পাওয়া তো দূরস্থ, জেল থেকে বেরোনোই কিন্তু মুশকিল হয়ে গেল এই মুহূর্তে। কারণ manik bhatacharya মেন মাস্টারমাইন্ড এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের এবং OMR sheet নষ্টের পিছনে তাঁরই যে হাত ছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ফাঁস হয়ে গেল। অর্থাৎ বেআইনিভাবে নিয়োগ দিতে, চাকরি দুর্নীতিতে কোটি কোটি টাকায় চাকরি বিক্রি করতে, কোটি কোটি টাকার দুর্নীতিতে OMR sheet থাকলে যাতে ফাঁদে পড়ে যায়, সব কিছু ফাঁস হয়ে যায়, তাই আগে ভাগে OMR sheet পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, এমনই কিন্তু মনে করছে সিবিআই এবং ইডি। আর এমনই কিন্তু বিস্ফোরক তথ্য আজ বিচারপতির হাতে রিপোর্ট আকারে তুলে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরপর কী নির্দেশ দিতে চলেছেন বিচারপতি রাজা শেখর মান্থা? 70,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কী? 70,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল কি বাতিল হবে? কি নির্দেশ দেন শেষ পর্যন্ত বিচারপতি রাজা শেখর মান্থা? কি হতে চলেছে আগামী দিনে? কারণ এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আগামী 16ই জুলাই উঠতে চলেছে এই মামলা সুপ্রিম কোর্টে। আর তার মধ্যেই কিন্তু প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু 32,000-এ সীমাবদ্ধ নেই, গোটা টেট 2014-র সব প্যানেল 70,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। শেষ পর্যন্ত কী নির্দেশ দেন, মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে কী নির্দেশ দেন? আর মানিক ভট্টাচার্যের নাম ফাঁস করে দিয়েছে রাজ্য সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ। মানিক ভট্টাচার্যকে জেরা করে এবার কী কী তথ্য উঠে আসে, তিনি নিজেকে বাঁচাতে কি এবার ফাঁস করে দেবেন মেন মাথার নাম, মেন মাথা সামনে আসে কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।